Dark Room বাংলার নতুন একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনায় তোমাদের স্বাগত। আজকে যে ঘটনাটা তোমরা শুনতে চলেছ, এই ঘটনাটা একটু অন্য ধরনের ঘটনা। একটি ছেলে নিখোঁজ হয়ে যায়, কিন্তু তার বাবা মা এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী কেউ মানতে চায়নি যে ছেলেটি মারা গিয়েছে। কারণ ছেলেটি তার দুই বন্ধুর সাথে পাহাড়ে ঘুরতে যায় এবং যখন ফিরে আসছিল তখন গাড়ি খাদে পড়ে যায়। সেই গাড়িতে যারা ছিল সবাই মারা গেছে, কিন্তু ছেলেটির দেহ পাওয়া যায়নি। তাই ছেলেটির বাবা মা এবং স্ত্রী মানতে চাচ্ছিল না যে ছেলেটি মারা গিয়েছে, আর সেই কারণে ছেলেটি শ্রাদ্ধও করেনি। কিন্তু কিছুদিন পর তাদের বাড়িতে আনক্যানি অদ্ভুত ঘটনা ঘটা শুরু হলো। ধীরে ধীরে তারা বুঝতে পারল ছেলেটি ফিরে এসেছে, কিন্তু জীবিত না, মৃত। তোমাদের যদি এই ধরনের ভৌতিক ঘটনা শুনতে ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দিও, এবং যদি সম্ভব হয় তাহলে ঘটনাটা একটু ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিও। তো চলো আজকের ঘটনায় ফিরছি। ঘটনাটা আমাকে মেল করে পাঠিয়েছে সাগ্নিক। সাগ্নিকের বাড়ি রানাঘাটে, এবং সাগ্নিক যার কাছ থেকে ঘটনাটা শুনেছে তারা আগে যাদের সাথে এই ইনসিডেন্টটা হয়েছিল তাদের বাড়িতে ভাড়া থাকতো। তো হয় কি, দু হাজার ষোলো সালে রানাঘাটে একটা হাসিখুশি পরিবার ছিল। সেই পরিবারে হাজব্যান্ড, ওয়াইফ এবং তাদের একমাত্র ছেলে এবং ছেলের বউ, এই চারজনের একটা খুব সুখী পরিবার ছিল। ছেলেটির নাম ছিল শুভ এবং ও গভর্নমেন্ট সার্ভিস করত। তার পাশাপাশি আরও একটা শখ ছিল, তা হলো কোথাও ঘুরতে যাওয়ার শখ। মানে যখনই ও সুযোগ পেত তখনই ওর স্ত্রীকে নিয়ে কোনো সময় দীঘা যেত, কোনো সময় পুরী যেত, বা ডুয়ার্স, তারপর পাহাড়, এসব জায়গায় আর কি ঘুরে আসতো। এবার যখন স্ত্রী যেতে পারতো না তখন কি করতো, ওর দু তিনটা বন্ধু আছে ওদেরকে নিয়ে পাহাড়ে ঘুরতে যেত বা সমুদ্রে ঘুরতে যেত, মানে একাই চলে যেত আর কি। এরকমই একটা সময় শুভ আর ওর দুটা বন্ধু মিলে প্ল্যান করলো যে ওরা সিকিম ঘুরতে যাবে। আর সেই সময়টা ছিল বর্ষাকাল। মানে বর্ষাকালে কিন্তু সিকিম বা দার্জিলিং একটা পাহাড়ের আলাদা একটা মনোরম পরিবেশ থাকে। তার সাথে রিস্ক থাকে যে সে সময় পাহাড়ে প্রচণ্ড ধস নামে। এবার শুভ তার বাড়ির লোককে জানালো যে সে ঘুরতে যাচ্ছে তার বন্ধুদের সাথে সিকিমে। তো এটা শুনে তার বাড়ির লোক তখন ওকে বারণ করে যে বর্ষার সময় যাচ্ছিস, কিছু খারাপ হয়ে যাবে। তার মধ্যে শুভর স্ত্রী সে সময় সাত মাসের অন্তঃসত্ত্বা ছিল।
তো শুভর স্ত্রীও না শুভকে আর কি বারণ করে যে এখন যেও না, আমি তো অন্তঃসত্ত্বা, একা একা আছি, ভয় লাগবে আমার। তো শুভ তার স্ত্রীকে বলে, আরে কিছু হবে না, বাবা মা তো আছে তোমাকে দেখার জন্য, তাছাড়া বাড়িতে একটা কাজের মাসিও আছে, সবসময় কাজ টাজ করে, তারপর শুভর স্ত্রীকে দেখাশোনা করে। তো বলছে আরে কিছু না, আমি তিন চার দিনের মধ্যে ঘুরে ঘুরে চলে আসবো। এবার শুভর মন তো অ্যাকচুয়ালি ভ্রমণ পিপাসু মন, ও কি আর বাড়ির বাধা মানবে? যাই হোক, শুভ ওর দুই বন্ধুর সাথে সিকিমে চলে যায় ঘুরতে। এবার সিকিমে তো ভালো মতো পৌঁছেছে, চারদিকে ঘুরেছে, বিভিন্ন জায়গায় গিয়েছে। এবার বর্ষার সময় সেখানে প্রাকৃতিক একটা সৌন্দর্য থাকে, সেগুলোর ফটো তুলেছে, সেগুলো আবার ফেসবুকেও আপলোড করেছে, বাড়ির লোক আর কি দেখেছে। এবার যেদিন ফিরবে, মানে মোটামুটি তিন দিন সিকিমে ছিল, চার দিনের দিন ওরা শিলিগুড়িতে পৌঁছাবে, সেখানে ট্রেন ধরে আবার রানাঘাটে নিজেদের বাড়িতে পৌঁছে যাবে। এবার সকালে একটা চার চাকা গাড়িতে তারা তিনজন উঠেছে, মানে গাড়িটা তারা ভাড়া করেছে শিলিগুড়ি এনজিপি স্টেশন পর্যন্ত। তো যাই হোক, গাড়িতে উঠে সিকিম থেকে রওনা দিয়েছে। এবার যাই হোক, ভালো মতো গাড়িতে আসছে। তো গাড়িতে উঠে একবার শুভ তার স্ত্রীকে ফোনও করে যে আমরা এই গাড়িতে উঠেছি, এখন শিলিগুড়ি থেকে ট্রেন ধরে তারপর আমরা পৌঁছে যাবো রানাঘাটে। সেদিন আবার ভালোই বৃষ্টি পড়ছিল, কিন্তু ওদের তো আর লেট করা যাবে না, না হলে ট্রেন মিস হয়ে যাবে। তো ওই বৃষ্টির মধ্যেই গাড়ি আর কি চলছিল। এবার অনেকক্ষণ সময় পার হয়েছে, তো শুভর স্ত্রী শুভকে ফোন করে, কিন্তু যখন ফোন করছে না তখন নেটওয়ার্ক পাচ্ছিল না। তো শুভর স্ত্রী একটু চিন্তায় পড়ে যে কী হলো। তারপর শুভর যে আরও দুটা বন্ধু ছিল তাদেরকেও ফোন করে, ওদেরকেও ফোনে পাচ্ছিল না। এবার আরও অনেকক্ষণ সময় পার হয়ে যায়। হঠাৎ করে শুভর ওই দুটা বন্ধুর মধ্যে থেকে একটা বন্ধুর বাড়ির থেকে শুভদের বাড়িতে, মানে শুভর বাবাকে একটা ফোন আসলো। ফোন আসার পর জানতে পারলো যে শুভদের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু যে অ্যাক্সিডেন্ট কতটা ভয়াবহ সেটা তখন তারা জানতে পারেনি। এবার সবাই তো আর কি চিন্তায় আছে যে কি হয়েছে, মানে শুভদের কি হলো, অ্যাক্সিডেন্ট হলো, কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, মানে ফোন করছে নেটওয়ার্ক নেই। আরও কিছুক্ষণ পর রংপুর থানার থেকে ফোন করে শুভর বাবাকে এবং জানালো যে শুভদের গাড়ি এনএইচ টেন ধরে যাচ্ছিল এবং রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়, আর নিচে ছিল তিস্তা নদী। এবার গাড়িটা যে নিচে পড়েছে, গাড়ির মধ্যে যারা ছিল সবাই মৃত, কিন্তু শুভকে পাওয়া যায়নি। এবার এটা শুনে তো ওদের মাথা খারাপ হয়ে যায় যে কি বলছে পুলিশ, উল্টোপাল্টা কথা। এরপর শুভর বাবা আর শুভর দুই কাকাতো ভাই তিনজন মিলে তারা চলে গেল রংপোতে। তো রংপোতে যেতে তো একটু সময় লাগবে, তো গিয়ে সবার আগে ওরা থানায় যায়। এবার থানার থেকে তারপর আবার যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে মেন যে স্পটটা সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পর ওরা বুঝতে পারলো যে গাড়িটা প্রায় পঞ্চাশ ফিট ওপর থেকে নিচে পড়েছে, যার ফলে গাড়িটা একদম দুমড়ে মুচড়ে গেছে এবং নিচে একটা বড় গাছ ছিল, সেই গাছের সাথে গাড়িটা আটকে গেছে। না হলে তো একদম তিস্তা নদীর সামনেই আছে, সেখানে পড়লে তো গাড়িটা খুঁজেই পাওয়া যেত না। আর গাড়ির ভিতর যারা ছিল সবাই তো এদিক ওদিক ছিটকে পড়েছে, সেই কারণে মারা গেছে। কিন্তু শুভর আর কি দেহটা পাওয়া যায়নি।
এবার এই কথা শোনার পর তো শুভর বাবা কাঁদছে, বলে না আমার ছেলে এখনও বেঁচে আছে, নিশ্চয়ই ও ফিরে আসবে। কিন্তু সবাই আর কি খোঁজাখুঁজি করছে, সামনে যে নিচে জঙ্গল আছে সেখানেও খুঁজেছে, কিন্তু শুভকে পাওয়া যায়নি। ওরা আরও তিন চার দিন সেখানেই ছিল, মানে আরও লোকজনকে দিয়ে খুঁজিয়েছে, কিন্তু শুভর দেহের কোনো খোঁজখবর তারা পায়নি। তো পুলিশের অনুমান ছিল যে শুভ হয়তো গাড়ি থেকে ছিটকে তিস্তা নদীতে গিয়ে পড়েছে এবং তিস্তা নদীতে ভেসে গেছে। আর সেই সময়টা ছিল বর্ষাকাল, মানে বুঝতেই পারছো সেই সময় তিস্তার কি ভয়ঙ্কর রূপ থাকে। তো যাই হোক, নিরাশ হয়ে তারা নিজেদের বাড়িতে ফিরে আসে এবং বাড়িতে ফিরে এসে কান্নাকাটি করছে। কিন্তু শুভর মা বাবা আর শুভর স্ত্রী ওরা তো মানতেই চাচ্ছে না যে শুভ মারা গিয়েছে। এদিকে শুভর যে দুটা বন্ধু ছিল ওরা তো মারাই গিয়েছে, ওদের তো বডিটা পাওয়া গিয়েছে, তো ওদের বাড়িতে আর কি শ্রাদ্ধ করা হয়। কিন্তু শুভর জন্য শুভর বাড়িতে কোনো শ্রাদ্ধ শান্তি করা হয়নি, কারণ ওদের ফ্যামিলির বিশ্বাস যে শুভ ফিরে আসবে, শুভ সুস্থ আছে, ওর কিছু হয়নি। আসলে ওরা এটা আবেগের বশে করছে, কিন্তু যে বাস্তব যে সত্যি সেটা ওরা মানতে চাচ্ছে না, তাই শুভ শ্রাদ্ধটা ওরা করতে চায়নি। এর মধ্যে ওদের বাড়িতে কিছু রিলেটিভ আসে, মানে ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, একে তো ওদের মন ভেঙে আছে, তো তারা মোটামুটি কিছুদিন ওদের বাড়িতে থাকে। তো বউটির মানে শুভর স্ত্রীর বাপের বাড়ি থেকেও কিছু লোক আসে, তারাও এসে শুভর স্ত্রীকে সান্ত্বনা দেয়। এমনিতে ও সাত মাসের অন্তঃসত্ত্বা। যাই হোক, মোটামুটি দুই সপ্তাহ মতো তাদের বাড়িতে লোকজন ছিল। তারপর ধীরে ধীরে যে যার মতো চলে যায়। এরপর পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হতে থাকে, কিন্তু ওদের মনে তো একটা শঙ্কা থাকে যে না শুভ ফিরে আসবে, মানে মনের মধ্যে তো এটাই চলছে ওদের। আর যে রিলেটিভরা ওদের বাড়িতে এসেছিল সবাই শুভর মা বাবা এবং শুভর স্ত্রীকে বোঝায় যে শুভর নামে শ্রাদ্ধ করতে, কিন্তু ওরা তো বিশ্বাস করতে চায়নি, তাই শ্রাদ্ধটা করছিল না। এবার তাদের বাড়িতে যত রিলেটিভ এসেছিল সবাই একে একে চলে যায়। তো মোটামুটি দু তিন দিন পর তখন সব রিলেটিভ আর কি চলেই গিয়েছিল। তো একদিন রাতের বেলা শুভর বাবা মা খেয়ে দেয়ে আর কি শুয়ে পড়েছে, আর শুভর স্ত্রীও তার নিজের ঘরে শুয়ে আছে। হঠাৎ করে শুভর বাবা মা দুজনেই শুনতে পারে তাদের বাড়ির নিচের যে প্যাসেজটা আছে সেখান থেকে না একটা কেমন গোঙানো শব্দ আসছে। তো শুভর বাবা মারা থাকতো দোতলায়, আর নিচে তো ভাড়া দেওয়া ছিল, কিন্তু প্যাসেজের থেকে এরকম একটা গোঙানো শব্দ তারা পেয়েছিল। প্রথমে তো শুভর বাবা ভেবেছে যে কোনো কুকুর হয়তো ঢুকেছে। এবার এই আওয়াজটা কন্টিনিউ হয়ে যাচ্ছিল। তো শুভর বাবা জানলাটা উপর থেকে খুলেছে, খুলে না দেখতে চাইছে যে নিচে কোন কুকুর আছে। তো জানলাটা খুলেছে, নিচে টর্চ মেরেছে, কিন্তু নিচে কিচ্ছু দেখতে পাচ্ছে না। অথচ একটা গোঙানো শব্দ আসছিল তখনও, মানে যেখান থেকে আওয়াজটা আসছে সেখানেও টর্চ মেরেছে, কিন্তু সেখানে কিচ্ছু নেই, অথচ আওয়াজটা শুনতে পাচ্ছিল।
এরপর তো শুভর বাবা আর কি বুঝলো না যে কী হচ্ছে আওয়াজটা বা কোথার থেকে আসছে, তো জানলাটা বন্ধ করে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর আওয়াজটা বন্ধ হয়ে যায়। তো পরের দিন সকালে শুভর স্ত্রী যখন ঘুমের থেকে উঠল, লাইট জ্বালিয়েছে ঘরের, তো দেখছে যে ঘরে ঢোকার যে দরজাটা আছে না, সেখান থেকে একটা পায়ের ছাপ, আর পায়ের ছাপটা ছিল ভেজা। সেই পায়ের ছাপের যে স্পটটা পড়েছে সেটা বিছানা পর্যন্ত এসেছে। এবার না শুভর স্ত্রী তো এটা দেখে বুঝলো না যে পায়ের ছাপটা কি করে ঘরের ভেতর ঢুকলো, দরজাটা বন্ধ করা, তো পায়ের ছাপ এই ঘরের ভেতর কি করে আসবে। তো যাই হোক, শুভর স্ত্রী সেই পায়ের ছাপটা একটা কাপড় দিয়ে আবার মুছে দেয়। মানে শুভর স্ত্রী তখন ভেবেছিল যে ভোরবেলা একবার বাথরুমে গিয়েছিল, তো বাথরুম থেকে যখন বেরিয়েছে ওর নিজেরই এটা পায়ের ছাপ, ও হয়তো খেয়াল করেনি, ও দরজার ওখান থেকে হেঁটে বিছানায় উঠেছে আর এই পায়ের ছাপটা এখনও শুকায়নি, সেটাই আর কি ও ভেবেছিল। এবার শুভর স্ত্রী এই কথাটা শুভর বাবা মাকে জানায়নি, আর শুভর বাবা মাও যে গতকাল রাতে একটা গোঙানি শব্দ পেয়েছিল সেটাও আর কি শুভর স্ত্রীকে জানায়নি। তো যাই হোক, এই বিষয়টা ওদের মধ্যে আর কি ধামাচাপা পড়ে যায়। তো দুদিন পার হয়েছে, দুদিন কিচ্ছু হয়নি। তিন দিনের দিন দুপুরবেলা একটা ঘটনা ঘটল। তো সেদিন শুভর মা দুপুরবেলা রান্নাঘরে কিছু সবজি আর কি কাটছিল। যখন কাটছিল না, হঠাৎ করে শুভর মা আর কি শুনতে পায় যে কেউ ওনাকে বলল যে মা আজকে কি খাওয়াবা। একদম স্পষ্ট এই শব্দটা শুনেছে, আর কথার যে শব্দর যে গলার ভয়েসটা সেটা একদম শুভর মতো ছিল। এবার শুভর মা যখন শুনলো যে এরকম ভয়েস, প্রথমত ভেবেছে আরে শুভ চলে এসেছে, তো পেছনে ঘুরেছে, দেখছি কেউ নেই। তারপর ভাবলো যে মাঝখানের ঘরে হয়তো আছে ডাইনিং রুমে, তো দৌড়ে এসেছে মাঝখানের ঘরে, সেখানেও এসে দেখছে কেউ নেই। তো শুভর বাবা না বলছে যে আরে কী হয়েছে, তুমি এরকম হাঁপাচ্ছ কেন? তখন শুভর মা বলছে যে আমি রান্নাঘরে সবজি কাটছি, আমার মনে হলো শুভ আমার পেছনে এসে বলছে যে মা আজকে আমাকে কি খাওয়াবা। তখন কিন্তু দুপুর একদম সাড়ে বারোটা বাজে। কারণ সেই সময় শুভর বাবা খেয়াল করলো ডাইনিং রুমে যে ঘড়িটা রাখা ছিল সেই ঘড়িটা স্টপ হয়ে আছে। শুভর বাবা তো এটা দেখে আর কি বলছে যে আরে ঘড়িটা কেন বন্ধ হয়ে আছে, আমি তো গতকালই ব্যাটারি চেঞ্জ করলাম, মানে ব্যাটারিটা কিন্তু নতুন লাগিয়েছিল গতকালই। তো ভাবলো ঘড়িটা হয়তো কোনো খারাপ হয়েছে, কিন্তু ঘড়িটা দেওয়াল থেকে নামিয়ে যখন নাকি একটু ঠিক করলো, মানে টাইমটা ম্যাচ করলো, তখন আবার দেখে ঠিকমতো ঘড়িটা চলছে। এবার এই যে ঘড়িটা মাঝে মাঝে আর কি একই সময় ঘড়িটা বন্ধ হয়ে যেত, মানে দুপুর ঠিক সাড়ে বারোটা বাজলে ঘড়িটা আপনা আপনি বন্ধ হয়ে যেত। এটা কোনো কিছুর একটা সংকেত ছিল যা পরবর্তী সময় ওরা সেটা বুঝতে পারে যে ঘড়িটা অ্যাকচুয়ালি সাড়ে বারোটার সময় কেন বন্ধ হতো। যাই হোক, সেটা আমি পরে জানাচ্ছি তোমাদের।
তো কিছুদিন আর কি পার হয়, এর মধ্যে শুভর স্ত্রী একটা জিনিস লক্ষ্য করে যে সন্ধ্যার দিকে শুভর স্ত্রী যখন বিছানায় শুয়ে থাকতো না, সেই সময় না ঘরের পরিবেশটা একটু অন্যরকম হয়ে যেত, মানে ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা ফিল হতো। আর ঠিক সে সময় ওনার গর্ভে যে সন্তানটা ছিল সেই সন্তানটা নড়াচড়া করতো। একদিন তো এরকম হয়েছিল যে শুভর স্ত্রী সন্ধ্যাবেলার দিকে চোখ বন্ধ করে শুয়েছিল, হঠাৎ অনুভব করলো যে পেটের উপর একটা বরফের মতো ঠান্ডা কিছু। এবার যখন নাকি ঠান্ডা স্পর্শটা পেল, সঙ্গে সঙ্গে শুভর স্ত্রীর চেতনা ফিরে আসে এবং বুঝতে পারলো যে পেটের উপর ঠান্ডা কিছু একটা রাখা ছিল, মানে বরফের টুকরো জাতীয় কিছু একটা, মানে মনে হচ্ছিল কেউ যেন পেটের উপর ধরে আছে। এবার তো শুভর স্ত্রী আর কি চিল্লিয়ে ওঠে। সাথে সাথে শ্বশুর শাশুড়ি ওনারা চলে আসে পাশের ঘর থেকে। তো বলছে কি হয়েছে? তখন শুভর স্ত্রী বলছে যে আমার কেন জানি মনে হলো আমার পেটের ওপর কেউ যেন ধরেছিল আর জায়গাটা একদম ঠান্ডা হয়ে আছে। তখন শুভর মা শুভর স্ত্রীর পেটের যে জায়গাটা আর কি মনে হয়েছে শুভর স্ত্রীর যে কেউ একজন ধরে আছে, তো সেই জায়গায় হাত দিল। হাত দিয়ে বুঝতে পারলো যে পেটের পার্টিকুলার ওই জায়গাটা একদম বরফের মতো ঠান্ডা হয়ে আছে, মানে বোঝাই যাচ্ছে কিছু একটা হয়েছে সেখানে। এর মধ্যে কিন্তু শুভর বাবা রংপুর থানাতে বারবার ফোন করে জানতে চাচ্ছে যে শুভকে পাওয়া গিয়েছে কিনা, কিন্তু ওই থানা থেকে তো জানিয়ে দেওয়া হচ্ছে যে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, তাও আপনার ছেলেকে পাওয়া যায়নি, ধরে নেন আপনার ছেলে মারা গিয়েছে। কিন্তু শুভর বাবা মা তো এগুলো মানতে চাচ্ছে না, যতক্ষণ না মৃতদেহ না দেখবে ততক্ষণ বিশ্বাস করবেই বা কী করে যে মারা গিয়েছে শুভ। যাই হোক, আরও একদিন একটা ক্রিপি ঘটনা ঘটল। রাতের বেলা শুভর বাবা ডাইনিং টেবিলে বসেছে এবং শুভর মা খেতে দিচ্ছে। তখন না শুভর মার চোখ দিয়ে জল পড়ছে, মানে চিন্তা করছে যে আগে যখন শুভ বসতো তখন খাবারটা বেড়ে দিত ওই ডাইনিং টেবিলের ওপরই। এবার শুভর মা নিজেও ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছে এবং উল্টো দিকে শুভর বাবা খাচ্ছে। হঠাৎ করে খুব জোরেই পাঁচ মিনিট পর একটা ফাঁকা চেয়ার ডাইনিং টেবিলের পাশে, সেটা না একটু মুভ হলো, মানে একটু নড়ে উঠল। এবার নড়ে যখন উঠলো তখন সে সময় একটা শব্দ হয়, সেই আওয়াজে শুভর বাবা মা সেদিকে তাকালো আর স্পষ্ট দেখলো যে চেয়ারটা একটু সরে আছে, মানে কিছুটা একটু ঘুরে আছে। দেখে মনে হলো কেউ যেন চেয়ারটা ঘুরিয়ে সেখানে বসেছে। এটা দেখার পর না শুভর বাবা মা একটু ঘাবড়ে যায়। এরপর শুভর বাবা মা নিজেদের মতন খাওয়া দাওয়া খেয়ে সেখান থেকে ওঠে। এই ব্যাপারটা নিয়ে আর কোনো কথা বলল না। তো রাতেরবেলা তারা শুয়েছে আর নিজেদের মধ্যে কথা বলছে যে আমাদের সাথে কিছু খারাপ হচ্ছে না তো, কারণ আমরা শুভকে নিয়ে এত কান্নাকাটি করছি, এত চিন্তা করছি, আমাদের মাঝে কি সত্যিই কি শুভ ফিরে এসেছে? মানে যেসব ইনসিডেন্টটা তাদের চোখের সামনে এখন দেখলো, সেটা দেখার পর তারা এসব আলোচনা করছিল।
এবার সেদিন রাতে বৃষ্টি হয়, মানে খুব একটা বৃষ্টি না, মাঝারি আর কি বৃষ্টি হয়। তো পরের দিন সকালে ঘুমের থেকে উঠেছে, তো শুভর বাবা মার ঘরে একটা ওয়াল ক্যালেন্ডার ছিল। এবার শুভর বাবা দেখছে সেই ওয়াল ক্যালেন্ডারটা না ভিজে গেছে। তো এটা দেখে না অবাক হলো যে ওয়াল ক্যালেন্ডারটা ভিজলো কী করে। তো ক্যালেন্ডারটা সরিয়েছে, সরানোর পর দেখছে যে পেছনে যে দেওয়ালটা সেটা পুরো ভিজে আছে, মানে ড্যাম পড়ে গেছে এরকম মনে হচ্ছে। তো শুভর বাবা মা দুজনেই আর কি অবাক হয়ে গেল যে এই দেওয়ালে এরকম কি করে হলো, কারণ এর আগে কোনো সময় বর্ষাকালে তো এরকম হয়নি, আর এক রাতে হালকা বৃষ্টিতেই কি এতটা ভিজে গেল দেওয়ালটা, যার জন্য ক্যালেন্ডারটাও আর কি ভিজে গেছে। তো কী আর করবে, সেই জায়গাটা ড্যাম পড়ে গেছে, মানে ভেজা একটা দাগ পড়ে আছে। এরপর শুভর মা একটা জিনিস খেয়াল করলো, তা হলো যে তাদের নিচে থেকে ওপরে ওঠার যে সিঁড়িটা, সেই সিঁড়ির ওপর ভেজা পায়ের ছাপ, এবং ওই পায়ের ছাপটা দেখে মনে হচ্ছে কেউ যাতে নিচে থেকে ওপরে উঠেছে। এবার শুভর বাবাও সেটা দেখলো, দেখে তো তারা দুজন আর কি চিন্তা করছে যে এটা কিসের পায়ের ছাপ বা কে আসলো, আমাদের গেট তো লক করা আছে, বন্ধ গেটের ভেতর দিয়ে কে হেঁটে ওপরে উঠলো। তো একটু পরে শুভর স্ত্রী নিজের ঘরের দরজাটা খুলে বাইরে বেরোয়, তখন সকাল সাতটা হবে। তো বাইরে বেরিয়ে না চোখ দিয়ে খালি সমানে জল পড়ে আছে, আর বলছে যে শুভর মাকে যে আমি একটা স্বপ্ন দেখলাম ভোরবেলা, যে শুভ আমাকে বলছে ওর মানে দেহটা নদীর একটা চরে পড়ে আছে এবং সেখানে কুকুর ওর দেহটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কথাটা যখন বললো না, শুভর বাবা শুনতে পেরেছে। সঙ্গে সঙ্গে শুভর বাবা থানায় ফোন করলো, মানে রংপো থানায়, আর ফোন করে বলছে যে এরকম কোনো নদীর চর আছে। তখন রংপো থানা থেকে বললো হ্যাঁ এরকম আছে। তো বলছে প্লিজ আপনারা ওখানে গিয়ে একটু মানে সার্চ করে দেখুন যে ওখানে শুভ আছে কিনা, মানে শুভ দেহটা আছে কিনা। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা পর পুলিশ ফোন করে শুভর বাবাকে আর জানালো যে আমরা ওখানে লোক পাঠিয়েছিলাম খোঁজার জন্য, কিন্তু আমাদের লোক যখন গিয়েছে তখন দেখছে যে সেই জায়গাটা জলের তলায় ডুবে গেছে, মানে নদীর চর ছিল তো, তো আগের দিন রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই কারণে তিস্তার জল আরও বেড়ে গেছে আর ওই জায়গাটা জলের তলায় ডুবে গেছে। এবার যেসব ইনসিডেন্টগুলো তাদের বাড়িতে হচ্ছে সেটা না শুভর বাবা তার যে রিলেটিভ আছে তাদেরকেও জানায়। তখন তারাও বললো যে দেখ শুভ মনে হয় আর বেঁচে নেই, ও যদি বেঁচে থাকতো তাহলে তো এতদিন ফিরে আসতো, আর তোদের সাথে এইসব ইনসিডেন্টগুলো হচ্ছে তার মানে শুভর অতৃপ্ত আত্মা তোদের কাছে মুক্তি চাচ্ছে, মানে হয়তো বলতে যাচ্ছে যে শুভ শ্রাদ্ধটা করতে, তাই তোরা যত তাড়াতাড়ি পারিস শুভ শ্রাদ্ধটা কর, তার জন্য শুভ মুক্তি পেয়ে যাবে। এবার শুভর বাবা মা সিদ্ধান্ত নিল যে কিছুদিন পর একটা ভালো দিন দেখে শুভর শ্রাদ্ধ করা হবে। কিন্তু না, শুভর স্ত্রী তো মানতে চাচ্ছিল না, কারণ এই বাস্তব সত্যিটা মানা খুব কষ্টদায়ক। তো শুভর স্ত্রীকে অনেক বোঝানো হয় যে শুভ কষ্ট পাচ্ছে, ওর আত্মা আমাদেরকে বলতে যাচ্ছে কোনোভাবে যে নিজের শ্রাদ্ধটা করতে যাতে ও মুক্তি পেয়ে যায়। তো কী করবে, যাই হোক শুভর স্ত্রীও তারপর রাজি হয়ে যায়।
তো মোটামুটি শ্রাদ্ধের আরও দুদিন বাকি, এর মধ্যে সেরকম আর কি কিছু হয়নি। মানে মাঝে মাঝে কী হতো, ওদের বারান্দার মধ্যে ভেজা পায়ের ছাপ দেখা যেত। তারপর ঘরের বিভিন্ন জায়গায় আর কি নদীর চরের মধ্যে যে বালিগুলো থাকে না, সেই বালি ওদের ঘরের মধ্যে পাওয়া যেত। মানে খাট যখন ঝাড়তো, খাটের তলাটা ভেতর থেকে বালি বেরোতো। শুভর স্ত্রীর যে ঘরের মধ্যে যে খাটটা আছে সেই খাটের থেকেও হতো, মানে সেই খাটের তলার থেকেও বেরোতো, এবং শুভর বাবা মা যে খাটে শুতো সেই খাটের তলার থেকেও প্রচুর বালি বেরোতো। এবার শুভর শ্রাদ্ধ যেদিনকা হবে তার আগের দিন রাতেবেলা শুভর বাবা মা স্পষ্ট শোনে যে ওদের নিচে যে প্যাসেজটা আছে না, সেখান থেকে কেউ যেন কাঁদছে, মানে একটা ছেলের গলা, আর গলার শব্দটা অনেকটাই বলে শুভর মতো ছিল। এবং এই কান্নার শব্দটা শুভর স্ত্রীও পেয়েছিল এবং নিচে যে ভাড়াটিয়া ছিল ওরাও শুনেছিল। মানে এতদিন কিন্তু ভাড়াটিয়ারা কোনো শব্দ বা কোনো কিছু শুনতে পায়নি, কিন্তু যেদিনকার শুভ শ্রাদ্ধ হবে তার আগের দিন রাতেবেলা ওদের ঠিক জানলার বাইরে, মানে নিচে তো ওরা থাকতো, ওই জানলার বাইরে প্যাসেজের মধ্যে কেউ যেন কাঁদছিল, এই শব্দটা ভাড়াটিয়ারাও স্পষ্ট শোনে। এরপর সেদিনকাই ভোরবেলার দিকে শুভর মা তো সকালে তাড়াতাড়ি উঠেছিল, তখন খুব জোর ভোর সাড়ে চারটা হবে। তো বারান্দায় যখন দাঁড়িয়েছে, মানে দোতলার বারান্দায়, আর নিচে তাদের যে উঠোনটা আছে, উঠোনের একটা কোণার মধ্যে একটা মানুষের অবয়ব দেখেছে। মানে সেই যে ফিগারটা ছিল মানুষের অবয়বটা, সেটা উঠোনের মধ্যে পায়চারি করছিল। তাছাড়া শুভ নিখোঁজ হওয়ার পর তাদের ঘরে আরও কিছু ঘটনা ঘটে। তার মধ্যে একটা হলো যে শুভর না একটা স্ট্যান্ড করা ফটো ফ্রেম ছিল, তো সেই ফটো ফ্রেমটা না একা একা মাঝে মাঝেই কাত হয়ে পড়ে থাকতো, মানে একদম উল্টো হয়ে পড়ে থাকতো। তো পরের দিন শুভর শ্রাদ্ধের আয়োজন করা হয়, শুভর কিছু রিলেটিভ যারা ছিল তারাও এসেছে, সব কিছু জোগাড় করা হয়। এরপর তো পুরোহিত আসে, তো শুভর না একটা ফটো ফ্রেমের মধ্যে বাঁধিয়ে আর কি রাখা হয় সামনে। এবার পুরোহিত যখন মন্ত্র পড়া শুরু করলো তখন সবাই একটা অবাক করা দৃশ্য দেখল। তা হলো যে ফটোটা বাধাই করা রাখা হয়েছে শুভর, মানে ফটোটা তো কাঁচ দিয়ে বাধাই করা ছিল, তো কাচের বাইরে বিন্দু বিন্দু জলের স্পট পড়েছে, মানে দেখে মনে হচ্ছে ফটোটা ঘামিয়ে যাচ্ছে, মানে ভিজে গেছে এরকম মনে হচ্ছে। তো এই যে দৃশ্যটা না, এটা ওখানে যারা উপস্থিত ছিল সবাই আর কি দেখেছে। তো যাই হোক, পুরোহিত তো তারপর নিজের মতো মন্ত্র পড়লো, সব কিছু নিয়ম মতো সব কিছু পালন করা হলো। কিন্তু তারপর থেকে শুভর যে একটা প্রেজেন্স তারা নিজেদের বাড়িতে পেত, সেটা তারা আর পায়নি। মানে শুভর শ্রাদ্ধটা করার পর থেকে শুভর আত্মা মুক্তি পেয়ে গেছে। আর শুভ যে নিখোঁজ হয়েছে এরপর থেকে যেসব ঘটনাগুলো তাদের বাড়িতে ঘটছিল, এটা শুভর আত্মা ফিরে এসে ওনাদেরকে জানাচ্ছিল যে শুভ মুক্তি পাচ্ছে না, তার জন্য শ্রাদ্ধটা করতে।
কারণ মৃত্যুর পর না সেই আত্মা প্রচণ্ড কষ্ট পায় যতক্ষণ না তার শ্রাদ্ধ না করা হচ্ছে ঠিক মতো। শুভর মা কিছুদিন আগে একটা স্বপ্ন দেখেছিল, মানে শ্রাদ্ধের কয়েকদিন আগে, যে শুভ ওনাকে বলছে যে আমার শ্রাদ্ধটা তাড়াতাড়ি করো, আমি খুব কষ্ট পাচ্ছি। আর যে ঘড়িটা ছিল সেটা ঠিক সাড়ে বারোটা বাজলেই বন্ধ হয়ে যেত। সেটা বন্ধ হওয়ার পেছনে একটা কারণ হতে পারে যে গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে শুভদের, সেটা ঠিক সাড়ে বারোটার সময় হয়েছিল। এটা শুভর মৃত্যুর সময়, যা শুভ বাড়ির সবাইকে বোঝাতে চাচ্ছিল। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, এবং যদি পারো তো আমার এই ঘটনাগুলোকে একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, গুড বাই। তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকি। বাই।